বন্ধুরা, ঠান্ডার মধ্যে বাসন মাজতে কি খুবই অসুবিধা হচ্ছে কিংবা ছুরি বটি ছাড়াই কখনো শাক কেটে দেখেছেন? এমনই কিছু tips শেয়ার করব, চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা অনেক সময় শাক অনেকটা পরিমাণ নিয়ে আসি কিন্তু বেশি দিন ঘরের মধ্যে স্টোর করে রাখতে পারি না। তাই ছোট্ট একটি tips শেয়ার করব যাতে আপনারা শাকগুলো অনেক দিন ঘরের মধ্যে ফ্রিজের মধ্যে রেখে খেতে পারেন দশ বারো দিন। সবার প্রথমে যে শাকগুলোই আনবেন, শাকের যে শেকড়টা বা গোড়াটা এইভাবে কেটে আলাদা করে দিতে হবে, কারণ গোড়াতে অনেক মাটি থাকে আর গোড়া থেকেই কিন্তু শাকটা পচতে শুরু করে। এবার দেখুন আমি এখানে একটি পলিথিন নিয়ে নিয়েছি। এই ধরনের যে কোনো একটি পলিথিনের মধ্যে আপনারা শাকটাকে এইভাবে ভরে নিন। তারপর কি করতে হবে বন্ধুরা, এইভাবে শাকটাকে ভরে নেওয়ার পর আমাদের এই যে পলিথিনটা নিয়েছি, পলিথিনটার মধ্যে কিন্তু ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে দিতে হবে। আর এই ছিদ্রটা করলে পলিথিনের মধ্যে হাওয়া বাতাস খুব সহজেই ভেতরে ঢুকতে পারবে, সহজে বের হবে না। এর ফলে শাকটা আপনারা দশ বারো দিন রেখে খেতে পারবেন, নষ্ট হবে না বা পচবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা অনেক সবজি দেখা যায় নুন হলুদের জলে গরম জল করে ধুয়ে থাকি, এই জলটাকে ফেলে দিই এমনি, তাই জলটাকে এমনি ফেলবেন না। আমাদের বাড়িতে যে বেসিন বা সিঙ্ক থাকে, ছোট ছিদ্র দিয়ে না অনেক সময় পোকামাকড় ঢুকে আসে, সেই ছিদ্রের মধ্যে আপনারা এই উষ্ণ গরম জল, নুন হলুদের গরম জল দিয়ে দিন। ছুরি বটি ছাড়াই আপনারা কখনো একটি আলু ম্যাশারের সাহায্যে এইভাবে শাক কেটে দেখেছেন? অনেক সময় কি হয়, আমরা নতুন যারা গৃহিণী ছুরি বটি দিয়ে হাতের মুঠো করে শাক ধরে কাটতে গেলে হাতের আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ধরনের আলু ম্যাশার যাদের বাড়িতে থাকে, কোনো রকম ছুরি বটি ছাড়াই আলু ম্যাশার দিয়ে শাক কেটে নিতে পারবেন। দেখুন কত সহজেই আমি শাকটাকে কেটে নিলাম। শীতকালে ঠান্ডা জলে হাত ধুতে অনেকেরই মানে বাসন মাজতে অনেকেরই কষ্ট হয়, বা আমাদের সবজি কাটতে গিয়ে হাত কেটে যায়, ডাইরেক্ট সাবান দিয়ে আমরা হাত ধুতে বাসন মাজতে পারি না, সাবানের লাগলে কাটা জায়গায় জ্বালা করতে থাকে। তা দুটো হাতের মধ্যে পলিথিন, মোটা ধরনের পলিথিন পরে নেন। আর মহিলাদের হাতে চুড়ি থাকেই, চুড়ির সাহায্যে পলিথিন দুটোকে আটকে নিন, কোনো রকম গাডা টাডা লাগাতে হবে না। আর এইভাবে একটু বড় ধরনের পলিথিন নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনারা বাসনগুলো অনায়াসেই মেজে নিতে পারবেন। কোনো রকম বাসন মাজতে আপনাদের অসুবিধা হবে না। কড়াই, থালা, বাটি যে কোনো জিনিস মাজতে পারবেন। এইভাবে মাজলে ঠান্ডা জল আপনাদের হাতে লাগবে না, হাত শুকনো থাকবে, কিংবা আপনাদের যাদের হাত কেটে যায়, হাতে জ্বালা করে সাবান লাগার কারণে, সেই সব সমস্যা হবে না। আপনারা বলতে পারেন যে গ্লাভস তো বাজারে পাওয়া যায়, কিন্তু বন্ধুরা গ্লাভসটা অনেক দাম দিয়ে কিনতে লাগে। এইভাবে পলিথিন আসেই আমাদের বাড়ি, বেকার ফেলে না দিয়ে আপনারা এইভাবে কাজে লাগাতে পারেন। চুড়িটা খুলে নিয়ে দেখাচ্ছি, দেখুন হাত কিন্তু আমার পুরো শুকনোই রয়েছে। অনেক সময় বাসনের ঝুড়িটা আমরা মেঝের ওপর এইভাবে রাখলে দেখা যায় যে বাসনের ঝুড়ির নিচটা না একটু ভেজা থাকে, স্যাঁতস্যাঁতে হয়ে যায়, বাসনগুলো শুকাতে চায় না। চারটে যে কোনো ঢাকনার ওপর আপনার বাসনের ঝুড়িটা রাখুন, জল খুব তাড়াতাড়ি সরে যাবে, বাসনও শুকনো হয়ে যাবে।
পুরনো সোয়েটার যদি আপনাদের বাড়িতে থাকে, ভুলেও এই ধরনের সোয়েটার ফেলবেন না। কী কাজে ব্যবহার করব? সোয়েটারের যে হাতা আছে এইভাবে আপনারা ভেতরের দিকটা ঢুকিয়ে নিন। আর যে বালিশ থাকে ছোট বাচ্চাদের, দেখা যায় বালিশগুলো না শীতকালে খুব ঠান্ডা থাকে, বাচ্চারা এক পাশ থেকে আর এক পাশ ফিরতে গেলে বাচ্চাদের ঘুম ভেঙে যায় ঠান্ডার কারণে। এইভাবে সোয়েটার পরিয়ে রাখুন বালিশে, তাহলে গরম থাকবে, বাচ্চারা ঘুম ভাঙবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের তেলের জারগুলো থাকে, অনেক সময় এতটাই নোংরা তেল কাস্টে হয়ে যায় যেটা পরিষ্কার করতে না আমাদের অনেকটা সময় লাগে, ঘষতে লাগে। তাই এই ধরনের তেলের নোংরা জার, তেল কাস্টে জারের মধ্যে আপনারা সবার প্রথমে উষ্ণ গরম জল দিয়ে এক দু মিনিট রেখে দিন, বেশি নয়, এক মিনিট অবশ্যই রাখতে হবে। তারপর আমি এখানে নর্মাল কসবাইটে একটু সাবান লাগিয়ে নিয়েছি। এবার কয়েক সেকেন্ড ডলে নেব। নর্মালভাবে পরিষ্কার হতো, কিন্তু সময় অনেক লাগতো, খাটনি করতে লাগতো। গরম জল দিয়ে একটু ভিজিয়ে রাখলে খুব সহজেই তেল কাস্টেটা উঠে যায় আর পরিষ্কার হয়ে যায়। দেখুন এইভাবে কয়েক সেকেন্ড আমি ঘষে নেওয়ার পর নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর আমার পরিষ্কার হলো। ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লাগলে টিপসটি আপনারাও ট্রাই করে দেখবেন, উপকার পাবেন। গরম আলুর খোসা ছাড়াতে আমাদের অনেকেরই ভীষণ সময় লাগে বন্ধুরা, তাই গরম আলুর খোসা আপনারা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন এই টিপসটি অ্যাপ্লাই করলে। এখানে দেখুন আমি যে খোসাটা রয়েছে আলুটাকে অর্ধেক করে কেটে নিচ্ছি, কোনো রকম জলে ভেজানোর প্রয়োজন নেই। এইভাবে অর্ধেক করে কেটে নেওয়ার পর হালকা করে চাপ দিলেই খুব সহজেই আপনারা গরম আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এমনকি আপনাদের সময়ও লাগবে না আর অনেকটা খাটনিও করতে লাগবে না। কড়াই অনেক সময় ধোয়ার পরও দেখা যায় একটা হলদেটে ভাব চলে আসে, দেখতে ভীষণ বাজে লাগে, নতুনের মতো মাজা ঘষা করতে অনেকটা সময় লেগে যায়। তাই আপনারা এই কাজটি করুন, সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট আর সামান্য পরিমাণ নিয়ে নিন খাবার সোডা। এক দুই সেকেন্ড একটু ঘষে নিন। টুথপেস্ট আর খাওয়ার সোডা অ্যালুমিনিয়ামের বাসন নতুনের মতো চকচক করতে সাহায্য করে। কয়েক সেকেন্ড ঘষে নেওয়ার পর জল দিয়ে ধুয়ে এবার আমি আপনাদের দেখাবো রেজাল্ট। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর নতুনের মতো চকচক করছে। পরের যে টিপসটি, অনেক সময় গরম আলু মাখতে গেলে আমাদের খুবই কষ্ট করতে হয়, প্রত্যেকের বাড়িতে তো আর আলু মেশার থাকে না, সেক্ষেত্রে আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন। একটি কাঁটা চামচের সাহায্যে দেখুন খুব সহজে আলুটাকে ম্যাশ করে নিতে পারেন, যে কোনো রেসিপিতে ইউজ করতে পারবেন, আলু সেদ্ধ মাখাতে পারবেন। এইভাবে আলুটা মাখলে বড় কোনো টুকরো থাকে না। আমাদের বাড়িতে যে রিমোটগুলো থাকে, অনেক সময় রিমোটের নতুন অবস্থায় কিনলে না একটি প্লাস্টিক জড়ানো থাকে, কিন্তু সেটা পুরনো হয়ে গেলে আমরা ফেলে দিই। আর এইভাবে খোলা রাখলে রিমোটটা দেখা যায় রিমোটের মধ্যে জল পড়ে, এমনকি নোংরা হয়ে যায়, অল্প দিনের মধ্যেই রিমোটটা কিন্তু আমাদের খারাপ হয়ে যায়। তাই একটি কাজ আপনারা করতে পারেন, আপনাদের এই রিমোট কিন্তু সহজে নষ্ট হবে না। একটি পলিথিন আপনারা জড়িয়ে নিন, সেলোটেপের সাহায্যে আটকে নেবেন। তারপর আপনারা যদি এটাকে ইউজ করেন বন্ধুরা, একটি রিমোট দিয়ে আপনারা অনেক বছর ব্যবহার করতে পারবেন। এটা নোংরাও হবে না, জল টল পড়লেও রিমোটের কোনো ক্ষতি হবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের কার্ডবোর্ড থাকে, একটি কার্ডবোর্ড আর একটি সাদা পৃষ্ঠা নিয়ে নিয়েছি। সাদা পৃষ্ঠার ওপর আমি এইভাবে কার্ডবোর্ডটাকে দেখুন রেখে নিচ্ছি। এবার আমি কি করব, সেলোটেপের সাহায্যে যে সাদা পৃষ্ঠার বাড়তি অংশটা রয়েছে সেই পুরো বাড়তি অংশটাই আমি এইভাবে সেলোটেপের সাহায্যে কার্ডবোর্ডের সঙ্গে ভালো করে টাইট করে আটকে নিচ্ছি। চার পাশটা দিয়ে খুব ভালো করে আটকে নিতে হবে। তারপর এটাকে আমরা কি কাজে কোথায় ব্যবহার করব, একটি পলিথিনের মধ্যে আমি কার্ডবোর্ডটাকে ঢুকিয়ে নিলাম। এবার আমি নিচের দিকটা পলিথিনটাকেও সেলোটেপ দিয়ে টাইট করে নিয়েছি। অনেক সময় ছোট বাচ্চারা রং পেন্সিল দিয়ে দেয়ালে দরজায় আঁকতে থাকে, দাগ করতে থাকে, বকাঝকা করি, আর দেয়ালটাও নোংরা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এই ধরনের একটি জিনিস বাচ্চাদেরকে বানিয়ে দিলে টাকা পয়সা খরচা করা ছাড়াই বাচ্চারা খেলতে পারবে, রং করতে পারবে, বাচ্চাদেরকে বকাঝকাও করতে লাগবে না। আর এটা মোছাও খুব সহজ, একটি ভেজা কাপড় দিয়ে আপনারা সেকেন্ডের মধ্যে এই দাগগুলো মুছে ফেলতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে আপনারা দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় আমরা অনেক বড় গোটা কুমড়ো নিয়ে আসি, আর কুমড়োটা দেখা যায় কিছুটা অংশ রান্না করার পর কেটে ফ্রিজে রেখে দিই, কাটা অংশটা কালো হয়ে যায়, শুকিয়ে যায়, কাটতে গেলে বেশ কিছুটা অংশ বাদ দিতে লাগে। সামান্য পরিমাণ আপনারা সরিষার বা রিফাইন তেল কাটা জায়গায় এইভাবে লাগিয়ে রেখে দিন, তাহলে দেখবেন কুমড়োটা আপনাদের কাটা অংশটা কালো হবে না, শুকাবে না, আর এটা ভালো থাকবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ফুলকপির তরকারি খেলে আমাদের অনেকেরই গ্যাস অম্বল হয়, শরীর অসুস্থ হয়ে পড়ে। তাই একটি কাজ করবেন যাতে আপনাদের শরীর সুস্থ থাকে। ঠিক কড়াইতে জল দিয়ে জলের মধ্যে নুন হলুদ আমি দিয়ে দেব, আর জলটাকে ভালো করে গরম করে নেব। তারপর আমরা ফুলকপিটাকে যদি উষ্ণ গরম জলের মধ্যে নুন হলুদ দিয়ে এক মিনিট ফুটিয়ে নিই, তাহলে গ্যাস অম্বলের সমস্যা হবে না। ফুলকপিতে নানারকম কেমিক্যাল স্প্রে করা হয়, সেটাও কিন্তু বের হয়ে যাবে। ভালো লাগলে টিপসগুলি ট্রাই।